না, আমাদের স্কুলে ঘন্টা চুরি হয়ে গেছে, তাই থালা বেজেছে।
আমাদের স্কুল ঘন্টা চুরি হয়ে গিয়েছে, তা তাই আজকে থালা বাজিয়েছে।
শহীদ আবুল বরকত স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে দুঃসাহসিক চুরি মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রামে। জানা যায়, সোমবার সকাল নাগাদ শহীদ আবুল বরকত স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের গেট খোলা দেখে প্রধান শিক্ষককে খবর দেন স্থানীয়রা। জানা যায়, ওই স্কুলের চারটি রুমের তালা ভাঙে দুষ্কৃতীরা। কম্পিউটার আলমারি ভেঙে একুশশো ত্রিশ টাকা ও স্কুলের ঘন্টা নিয়ে চম্পট দেয় চোর। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন সালার থানার পুলিশ। স্কুল শিক্ষক ও স্থানীয়রা কি জানালেন শুনুন।
আমার স্কুলে কম্পিউটারের যে টোটাল সেটটা, তার সঙ্গে সিপিইউ, মনিটর যেগুলো আছে, টোটাল সেটটা চুরি হয়ে গেছে। তার সঙ্গে স্কুল বেল স্কুল বেল এবং একটা ভালো বড় প্লাস এবং একটা স্ক্রুড্রাইভার এবং তার সঙ্গে নগদ একুশশো তিরিশ টাকা, ঘন্টা, বেল।
আচ্ছা, কখন জানতে পারলেন যে চুরি হয়েছে?
আমি গতকাল সকাল আটটা ছাব্বিশে আমি দাড়ি কাটবো বলে উঠে মানে উঠে যাচ্ছি, এই এমন তো অবস্থায় এই পাশের স্কুলের পাশের বাড়ি পলাশ শেখ বলে একটা ছেলে ফোন করে যে মাস্টারমশাই আপনি কি স্কুলে এসছেন? তো আমি বললাম যে না, আমি তো স্কুলে যাইনি, আমি যাবো স্কুল। তা বলছে না, স্কুল তো গেট খোলা, আপনাদের অফিসে ঘরে তালা খোলা, তারপরে বারান্দার যে গেট সে গেটটাও খোলা। তা বললাম তা তো হওয়ার কথা নয়। তা বলছে মাস্টারমশাই তাহলে একবার আসেন। আমি ওই অবস্থাতে একটা জামা গায়ে দিয়ে লুঙ্গি পরেই চলে আসি। মোটামুটি আটটা পঁয়ত্রিশের মধ্যে আমি পৌঁছে যাই এখানে। এসে দেখি হ্যাঁ, দরজার তালাগুলো কেটে পড়ে আছে, তালাগুলো পড়ে আছে। তালাগুলো দেখি যে তালার কোনো ক্ষতি হয়নি, তালাটা লাগানো অবস্থায় পড়ে আছে, মানে নিচে পড়ে আছে।
না,
আমার নাম মোহাম্মদ সবরে আলম,
আপনি স্কুলে?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
মোটামুটি এখানে ধরুন আমি দশ বছর এই স্কুলের বিদ্যালয়ে আমি শিক্ষকতা করছি। তো আমি আগেও জানি বা আমার যা খবর নিয়ে দেখেছি গ্রামের, যে এরকম ধরনের ঘটনা এর আগে কখনো বাবলা গ্রামে ঘটেনি। এই প্রথম কোনো বিদ্যালয়ে আমাদের স্কুলে চুরি হলো। এর আগে আমি টিআইসি ছিলাম এই স্কুলের, হয়তো কখনো কোনো ভুলবশত যদি কোথাও কোনো ভুল হয়ে গেছে, গ্রামের লোকে এসে সেই ভুলটাকে সমাধান সংশোধন করে দিয়েছে। মাস্টারমশাই তালাটা লাগানো হয়নি, এরা তালাটা লাগিয়ে দিয়ে যান, ফোন করেছে, এই সঙ্গে সঙ্গে সে ব্যবস্থা নিয়েছি। কিন্তু এরকম ধরনের একটা চুরি এতটাই মর্মাহত চুরি হয়েছে, আমরা নিজেরাই খুব মনের দিক থেকে হার্ট হয়েছি যে এত একটা একটা ঘটনা ঘটে গিয়েছে। সেই সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যে ঘন্টা যেটা বেল দেওয়া হয়, যে ঘন্টাটা দিয়ে, হ্যাঁ, একটা পিতলের ঘন্টা আমাদের বহুত পুরনো ছিল, সেই পুরাতন ঘন্টাটা যেটা বাজিয়ে আমাদের স্কুল স্টার্ট করতাম সেটা পর্যন্ত দুষ্কৃতীরা নিয়ে গেছে। হ্যাঁ, সাত থানা ওসির কাছে আমি আবেদন করব যাতে এর একটা দ্রুত একটা ব্যবস্থা করা যায়, একটা এলাকার যে সুনাম ছিল সেই সুনামটা যে ফিরে আসে এবং শহীদ আবুল বরকতের যে স্কুল, সেই স্কুলের যে একটা মর্যাদা যাতে হানি না হয় তার যে সুব্যবস্থা করে, তাহলে আমরা খুবই কৃতজ্ঞ থাকব।
কি কি চুরি হয়েছে?
আমার নাম তরিত ঘোষ, আমি এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
হ্যাঁ, এটা শুনেছি, কম্পিউটার থেকে বেল থেকে সব কিছু চুরি হয়ে গেছে।
এর আগে কি হয়েছিল কোনো সময় এরকম?
না, এর আগে কিছু হয়নি, এই প্রথমবারই হলো।
প্রথমবার হলো, তাই তো? আপনার নাম,
আমার নাম সেন্টু হোসেন, ডাক নাম আলো, বাড়ি এখানেই।
বাড়ি?
আমাদের স্কুল ঘন্টা চুরি হয়ে গেছে, তাই তাই আজকে থালা বাজিয়েছে।
থালা বাজিয়েছে। তোমার নাম,
মোহাম্মদ সামাদ শেখ, ক্লাস ফোর, শহীদ আবুল বরকত শ্রেণী প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো, স্কুলের নাম কি?
না, আমাদের স্কুলে ঘন্টা চুরি হয়ে গেছে, তাই থালা বেজেছে।
থালা বাজিয়েছে।
হ্যাঁ।
তোমার নাম কি, কোন কোন ক্লাসে পড়ো?
আমার নাম খাদিজা, Class four.